নমস্কার, তোমরা দেখছো Study of History, R Study of History তোমাদের সবাইকে স্বাগত। স্টুডেন্ট লাইফে বা তোমাদের এই জীবনে এক্সামের ক্ষেত্রে মার্কস বেশি পাওয়াটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। আর এই মার্কস যদি তোমরা কম পাও, তোমরা এক স্কুল থেকে অন্য স্কুলে অ্যাডমিশনের ক্ষেত্রে, ভবিষ্যতে চাকরি বাকরির ক্ষেত্রে তোমরা অনেকটা পিছিয়ে পড়তে পারো। তুমি হয়তো ইতিহাস পরীক্ষায় তুমি যে স্যারের নোট পড়ে গিয়েছো, সে নোট খুব তথ্য সমৃদ্ধ, খুব সুন্দর করে লেখা এবং তোমার হ্যান্ডরাইটিংও খুব ভালো, কিন্তু পরীক্ষা দেওয়ার পর তুমি যে নাম্বারটা আশা করেছিলে সেটা তুমি পরীক্ষার খাতা বেরোনোর পর পেলে না। অর্থাৎ তুমি আশা করেছিলে আমি নাইনটি পার্সেন্ট নাম্বার পাবো, দেখা গেল তুমি এইট্টি ফাইভ পার্সেন্ট নাম্বার পেলে, তোমার পাঁচ থেকে সাত নাম্বার হয়তো কমে গেল। আজ তোমাদের কাছে এই যে নাম্বার কমে যাওয়ার দিকগুলো তোমাদের সামনে তুলে ধরবো, অর্থাৎ কিভাবে লিখলে তোমরা পরীক্ষায় নাম্বার বেশি পাবে ইতিহাস পরীক্ষায়, তা তোমাদের সামনে আজকে তুলে ধরেছি। তোমাদের স্কুলের পরীক্ষায় বা বোর্ডের পরীক্ষায় কিভাবে লিখলে ফুল মার্কস পাবে তা তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কারণ ভিডিওটি আজ তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। তাহলে তোমরা প্রথমে দেখো, পরীক্ষায় তোমরা এভাবে খাতাকে চার সাইডে এরকম বক্স করে মার্জিন করবে। প্রথমেই তোমরা করে নিয়ে কী করবে, তোমরা যে প্রশ্ন পাবে প্রশ্নের উত্তরগুলো ধারাবাহিকভাবে লেখার চেষ্টা করবে। ধারাবাহিকভাবে লিখলে পরীক্ষকরা বেশি খুশি হয়। এলোমেলো লেখা কিন্তু একেবারে ঠিক নয়। অর্থাৎ তোমরা প্রথমে তোমাদের কাজ হবে ধারাবাহিকভাবে উত্তর লেখা। অর্থাৎ একের দাগে যদি ক খ গ ঙ এই যে পাঁচটা কোশ্চেন থাকে, তাহলে তোমরা ধারাবাহিকভাবে লেখার চেষ্টা করো। আচ্ছা, দু নম্বর কি না, তোমরা হয়তো কোনো কোশ্চেন লিখছো কি না, হয়তো আমি ধরলাম হয়তো দুয়ের দাগে বা তিনের দাগে হয়তো লং কোশ্চেন রয়েছে, তিনের দাগে হয়তো লং কোশ্চেন রয়েছে কি না হচ্ছে নীল বিদ্রোহের কারণগুলি লেখো। তাহলে নীল বিদ্রোহের কারণ কি করবে তোমরা, যে হচ্ছে নীল বিদ্রোহের কারণগুলি লেখো। তাহলে এইভাবে তোমরা নীল বিদ্রোহের কারণ হয়তো পরীক্ষায় কোশ্চেন পড়েছে, কারণগুলি লেখো। আমি এখানে তোমাদের কোশ্চেনটা তুলে দিচ্ছি, মানে তোমরা পরীক্ষার হাতে কখনো তুলবে না কোশ্চেন, ঠিক আছে? লেখো, এটা তোমাদের পরীক্ষা হয়তো পড়েছে চার নাম্বার, ঠিক আছে? বা তোমাদের হয়তো অন্য ক্লাসও পড়তে পারে, বিভিন্ন স্কুলের পরীক্ষা বা তোমাদের কলেজের পরীক্ষায় যে বিভিন্ন কোশ্চেনগুলো পড়ে থাকে, হয়তো কোশ্চেন পড়লো তোমাদের চার নাম্বার, আট নাম্বার, পনেরো নাম্বার, বিভিন্ন যে কোশ্চেনগুলো আসে পড়লো। এবার তোমরা কি করলে, প্রথমে তোমরা ভূমিকা দিলে, ঠিক আছে? এটা ভূমিকা দিলে প্রথমে। তাহলে এই যে ভূমিকা দিলে এখানে একটা অন্য কালি ব্যবহার করবে, এখানে একটা অন্য কালি ব্যবহার করবে। তারপরে তোমরা নীল বিদ্রোহের কারণ বলে এরকম একটা পয়েন্ট করবে, নীল বিদ্রোহের কারণ।
এই যে কারণটা করেছো এটাকে এরকম বক্স করে ঘিরে দিবে, ঠিক আছে? দিয়ে হয়তো এখানে দু এক কথা লিখতে পারো। এবার তোমরা পয়েন্ট করবে, পয়েন্ট কেমন করবে, হয়তো নীল বিদ্রোহের কারণে প্রথম পয়েন্ট কি রয়েছে, নীলকর সাহেবদের অত্যাচার, হয়তো লিখলে নীলকর সাহেবদের অত্যাচার, ঠিক আছে, সাহেবদের অত্যাচার, অত্যাচার লিখলে দিয়ে তোমরা কি করবে, এই পয়েন্টগুলো দিয়েছি, এবং তলায় দাগাতে পারো বা এই যে ভূমিকা এরকম হেডিং করে এরকম ঢেউ খেলাতে পারো, তোমরা যে কোনো একটা করবে। এইবারে পয়েন্টের ভেতরে পয়েন্টের ভেতরে তোমরা অন্য কালি ব্যবহার করবে, অর্থাৎ এখানে তোমরা পয়েন্টে যদি ব্ল্যাক কালি ব্ল্যাক কালি লেখো, তোমরা এখানে হচ্ছে ব্লু কালি ব্যবহার করবে। হয়তো এবার তোমরা হয়তো পয়েন্টের ভেতরে ব্লু কালিতে লিখছো, কোনো ঐতিহাসিকের নাম আছে তলায় দাগালে, ঠিক আছে, হয়তো ঐতিহাসিকের নাম আছে সুমিত সরকার, তো হয়তো সুমিত সরকার নাম আছে, তোমরা কি করলে না সুমিত সরকারের তলায় দাগিয়ে দিলে, তার যদি কোনো উক্তি রয়েছে ইনভার্টেড কমার মধ্যে তার তলায় দাগালে, কোনো জায়গার নামকে তলায় দাগালে, এগুলো করলে কি হয়, খাতা হচ্ছে উজ্জ্বল হয়, বোল্ড হয়। অর্থাৎ তোমাদের যে পরীক্ষক যে খাতাটা দেখবে তাকে কষ্ট করে আর দেখতে হবে না খাতা খুঁটিয়ে খুঁটিয়ে, তুমি খাতাটাকে একদম তার স্যারদের সেই স্যারের চোখে ভাসিয়ে দাও, ঠিক আছে, স্যারকে যেন কষ্ট করতে না হয়, ঠিক বুঝতে পারলে কি বললাম, স্যারকে যেন কষ্ট করতে না হয়। এবারে যদি তোমরা ইংলিশ কোটেশন দাও, ইংলিশ কোটেশন দিতে পারো, ইংলিশ কোটেশন দিলে খুব ভালো দেখতে ভালো লাগে। ইংলিশ বাংলা লেখার মাঝখানে মাঝখানে একটা করে ইংলিশ কোটেশন, হয়তো একটা নোট হয়তো একটা একটা ইংলিশ কোটেশন, এভাবে দিলে তোমার দেখতে ভালো লাগে, তোমরা ওগুলো দিতে পারো, তলায় আন্ডারলাইন করে দিবে। কাটাকাটির ক্ষেত্রে তোমরা এই এরকম পদ্ধতি অবলম্বন নয়, ভুল হয়েছে হতেই পারে স্বাভাবিক, এইভাবে কেটে দাও, ঠিক আছে। কলেজের ক্ষেত্রে হচ্ছে অনার্স হচ্ছে এম এর ক্ষেত্রে অর্থাৎ মাস্টার ডিগ্রির ক্ষেত্রে তোমাদের যে বক্সগুলো থাকে তোমরা এইভাবে বক্স করতে পারো, বা তোমরা এইভাবে বক্স করতে পারো, ঠিক আছে, বা এইভাবে করতে পারো, ঠিক আছে, তোমরা বিভিন্নভাবে বক্স করে লিখতে পারো। মোটামুটি তোমাদের টার্গেট থাকবে যে খাতাকে আমি পুরো বোল্ড বা উজ্জ্বল করে তুলব, ঠিক আছে, খাতাকে আমি বোল্ড বা উজ্জ্বল করে তুলবো, ধারাবাহিকভাবে লিখবো, যেটুকু প্রশ্ন চাইবে উত্তর সেটুকুই লিখবো, উল্টো পাল্টা লিখবো না, ঠিক আছে। এগুলো করে তোমরা লেখো, দেখবে তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে, তোমরা পরীক্ষায় অনেক বেশি নাম্বার পাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। তা আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।